8 মাস সংসার জীবনে ঘরে একটা সুতা আনলে ওই সুতার ভিডিও করে করে ছাড়ছে, তো সারাক্ষণ ক্যামেরা লাগানোই ছিল। আর পিছনে পারেন একবারে আমি বাথরুমে যে ওই ভিডিওটাও করে।
একটি কথাই বলবেন, একে আরো 7 মাস আগে ডিভোর্স দেওয়া আমার জন্য উত্তম এবং ফরজ ছিল, ফরজ ছিল। আমার উপর কত টর্চার চালাইছে, আমার গায়ে হাত তুলছে কয়েকবার, আমাকে তালাক দিয়েছে 35-40 বার। সে ভাইরাল হওয়ার জন্য এবং আমার সমস্ত ডকুমেন্ট নিয়ে তো 70-80 লাখ টাকার মালিক হয়ে যাবো। এত বড় চোর এবং কালপিট। শুধু তাই নয়, সে আমার নাম ইন্ডিকেট সবকিছু ব্যবহার করে মিম নামের একটা বান্দর সেরি আছে দুইটা মেয়েটা এলাকায় এসে দাবি করতেছে যে সে আমার ওয়াইফ এবং রেজিস্ট্রি মূল্যে তাকে আমি বিয়ে করেছি এবং সে থানায় অভিযোগ করেছে দুইটা থানায়, যেখানে সে তার কোনো প্রমাণ উত্থাপন করতে পারেন নাই।
গাইস, আলম হাসান তার বউ শর্মিলাকে ডিভোর্স দিয়ে আবারও নতুন করে বিয়ে করলো। আর কেন বা আলম হাসান শর্মিলাকে ছেড়ে দিল এবং কি কেন বা আবার নতুন করে বিয়ে করলো, তাই সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাছাড়া অন্যদিকে আবার শর্মিলা ফেসবুক লাইভে এসে আলম হাসানের গোপনীয় সব তথ্য ফাঁস করে দেয়। তাছাড়া কয়জন মেয়ের সাথে রিলেশন করে এই আলম হাসান এবং কি কয়জন বিয়েতি মেয়ের জীবন নষ্ট করে দিচ্ছে এই আলম হাসান, তো সবকিছুই আজকের এই ভিডিওতে তুলে ধরা হবে। ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আপনি খুব চালাক মানুষ, আপনার সাথে কেউ পারবো না, দুনিয়ার কেউ পারবো না। আমি আপনারে কান্না করে করে কইছি, আপনার সাথে আমি থাকতে পারব না, আপনি আমার সাথে এমন কইরেন না।
বন্ধুরা, ইদানিং আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কম বেশি সবাই দেখেছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান তার দ্বিতীয় বউকে ডিভোর্স দিয়ে দিল। দীর্ঘদিন এই মেয়েটির সাথে সংসার করার পর তার দ্বিতীয় বউ শর্মিলাকে ডিভোর্স দিয়ে দিল। আলম হাসান আবার জানিয়েছেন তার বউ নাকি একাধিক পুরুষের সাথে শারীরিক সম্পর্ক। তাছাড়াও জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর বিপি ইমরানের সাথেও তার নাকি শারীরিক সম্পর্ক, এমনটাই বলেছেন এই আলম হাসান। তাছাড়াও তার বাবা মাকে নাকি দেখতে পারতো না এই শর্মিলা। এবং কি আলম হাসান আরো বলেছেন প্রবাসীদের কাছ থেকে নাকি টাকা নিয়ে খায় এই শর্মিলা। তো যাই হোক বন্ধুরা, এইসব বিষয় নিয়ে আলম হাসান কি বলেছিল চলুন আমরা সেই ভিডিওগুলো একটু দেখে আসি।
তো যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে শর্ট করে বলবো, আমি একে সারা বাংলাদেশে সহজ সরল এবং সুন্দর মন মানসিকতা হিসেবে কন্টেন্ট তৈরি করেছি এবং আপনাদের উপহার দিয়েছি। আসলে সেগুলো রিয়েল ছিল কিনা জানি না। এই যে রান্নাঘরের প্রথম ভিডিও দেখিয়েছিলাম, ও মাত্র একদিনই রান্না করেছে, রান্না করে রান্না করতে পারবো না, গ্যাসে এনে দিয়েছি। যা কিছু দেখিয়েছি সম্পূর্ণরূপে ফেক এবং ওর একটা মনের কোনো কিছু ছিল না, শুধু এটুকুই বলবো। নেট প্রবলেম করতেছে। আর সেকেন্ড কথা হচ্ছে, এ ভাইরাল হওয়ার পর আমার বাসায় তো সব ডকুমেন্ট চুরি করে নিয়ে গেছে। ওইখানে আমার এতগুলো পেজ, এতগুলো ইউটিউব, মানে মিনিমাম 60-70 লক্ষ টাকা ডকুমেন্ট। ও টাকা নিল কিন্তু টাকা ছিল, টাকা নাই, খুব ব্রেন খাটাইছে। আর ওই ডকুমেন্ট আমার বাড়ি কেউ জানে না ও ছাড়া। শুধু এখানে শেষ নয়, ওর জন্য আমি বাসায় অনেকদিন মাইরও খাইছি। ও ভালো থাকুক, ও ফ্যামিলির মধ্যে শুধু একজন ব্যক্তি একটু ভালো, সেটা হচ্ছে বাবা। নেট প্রবলেম করতেছে, আমি আসলে বিষয়টা শর্টকাটে ক্লিয়ার করতে চাইছিলাম। তো আপনারা, আমি জানি একটা মেয়ে দেখবেন যে ফিজিক্যাল রিলেশনের অবস্থায়ও সে কান্না করে, একটা ধমক দিলেও কান্না করে, ভালো কাজের সময় আবেগে কান্না করে, কিন্তু পুরুষ কোনোদিন কান্না করতে পারে না। আমার জীবনে একটা অ্যাক্সিডেন্ট ছিল, এরও কিন্তু একটা বিয়ে হয়েছে আগে, সেই জামাই নিজেই তালাক দিছে, নিজে তালাক দিয়ে আসছে। আমি ভাবছি যে বিয়ে করলে হয়তো সুখী হবো, মেয়ে আলগেরই থাকবো। আসলে নেটের জন্য আমি পারতেছি না, আমার বাসায় ওয়াইফাই, জিপি ওয়াইফাই, তারপরে নেট ডিসকানেক্ট হচ্ছে। তো ডিভোর্সের যে বিষয়টা, এর সাথে আমি সেপারেট। ও এই বাড়িতে এক কথা বলতে পারেন যে 7 মাস বাড়িটা শ্মশান বানিয়ে রেখে গেছে, এমন কোনো দিন নাই যে বাড়িতে ঝগড়া না লাগাইছে। এবং ওর অনেক অ্যাক্টিভিটিস আছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। ওকে আমি তালাক দিব কি, ওই মৌখিকভাবে আমাকে 30-40 বার তালাক দিছে, ওর ফোন ব্যবহার করা নিষেধ। যাই হোক, আমি আসলে লাইভ করতে পারতেছি না, কথা বলতে পারতেছি না, আমাকে কেউ ভুল বুঝবেন না, কেউ ভুল বুঝবেন না। আমি ডকুমেন্ট ছাড়া একটা ওয়ার্ড আমার মুখ থেকে বের করবো না ইনশাআল্লাহ। সে ভাইরাল হওয়ার জন্য এবং আমার সমস্ত ডকুমেন্ট নিলে তো 70-80 লাখ টাকার মালিক হয়ে যাবো। এত বড় চোর এবং কালপিট। শুধু তাই নয়, সে দেখেন ভাইরাল হওয়ার জন্য এখান থেকে আমি কিন্তু এর নাম কিছুই বলি নাই, নামটা উল্লেখ করি নাই, কোন স্ট্যাটাসও তার নাম ফ্যামিলি কোনো কিছু বলি নাই। সে আমার নাম ইন্ডিকেট সবকিছু ব্যবহার করে, আমি নামের একটা বান্দর সেরি আছে দুই। আমি আসলে প্রমাণ নিয়ে লাইভ করলে আমি ডকুমেন্টগুলো দেখাতে পারতেছি না, লাইভ ছাড়া একটা ডকুমেন্ট দেখাবো। আমার মানে ও কি কি করছে, কি কি বলছে, আমি বলছি না ফ্যামিলির মধ্যে রাখবে, ওর মাই খালি তালাকের কথা কইছে এবং আমার টাকা দিতে দিন মনে টাকা আমি তো রেডি করে রাখছি, আমার কথা বুঝতে পারছেন? তো এই লাস্টবার আমার বাড়িতে সুপারিশ করে যার মাধ্যমে আসছিল তার নামে অভিযোগ গেছে।
এত ঠাট্টা আছে তো লেভেল ছাড়া, মানে আমি কথাগুলো বলতে চাই না। এ দেখে আমাকে ইস্যু করে পেজ উঠাইতেছে, ও পেজ উঠাই। দেখেন পাঁচটা কথা বেশি বলতে পারতাছি না। এই যে আব্দুর রশিদ নামের এই যে ও একটা খারাপ কমেন্ট দেখলাম, তো এই কমেন্টটা রিপ্লাই দিচ্ছি, এ হচ্ছে গিয়া মহিলাদের দালাল। আমি যে কথাটা বলতেছি এটা হচ্ছে গিয়া একদম রাইট, সঠিক কথা। আমি জানি এখানে যে যতগুলো কমেন্ট করবেন এটা হচ্ছে শর্মিলার পেজ, এই জন্য ওর পেজে ভিডিও ছাড়তাম। আমি জানি ওর আপনারা সবাই ওকে ভালো বলে বিবেচনা করেন। আমি প্রমাণ সহ আপনাদের ভিডিও দেখাবো এবং রিসেন্টলি দেখাবো। আমি জানি এই কমেন্টগুলোর অপেক্ষায় আমি ছিলাম, কারণ এই কমেন্ট থেকেই আমি আপনাদের প্রমাণ সহ দেখাবো যে আপনারা কেমন মাইন্ড সেটআপের মানুষ। আর আমি যদি প্রমাণ সহ না দেখাতে পারি এই দেশে আমি থাকবো না। আমি আবার বলতেছি আমি থাকবো না। এর কথাগুলো আপনারা পয়েন্ট পাওয়ার পর আপনারা শুধু একটি কথা বলবেন, একে আরো 7 মাস আগে ডিভোর্স দেওয়া আমার জন্য উত্তম এবং ফরজ ছিল, ফরজ ছিল। আমার উপর কত টর্চার চালাইছে, আমার গায়ে হাত তুলছে কয়েকবার, আমাকে তালাক দিয়েছে 35-40 বার। আমি জানি এই আপনারা ভিডিওতে যা দেখছেন এখন এটা আপনারা রিয়াল হিসেবে নিচ্ছেন। ভিডিও সম্পূর্ণ আমার মেকিং ছিল, মিয়ালকে মেনে নিছে, ওই ভিডিওগুলো আমার তৈরি করা, ওই ভিডিওগুলোও তৈরি করা। ওর সাথে আমার সেপারেট হয়ে গেছে আরো 2 দিন আগে। ও চুরি করার পরে আর আমি এক সেকেন্ড দেরি করি নাই, কারণ যে বাড়ির জিনিস চুরি করে নিতে পারে এইভাবে সর্বস্বান্ত করার প্ল্যান থাকে। ও আই ওই যে মিমের কথা বললাম না, এ হচ্ছে এক নাম্বার টাউট। আমি নেটের জন্য কিছুই বলতে পারতাছি না। ওই মেয়েটা হচ্ছে বদমাশ, বহুত ধরনের কুপরামর্শ দিচ্ছে ওকে অনেক, এবং হিসাব ছাড়া। আর আমি অবশ্যই আমাকে একটু সময় দেন, আমি আবার বলতেছি এখানে যা ঘটনা ঘটাইছে, যা যা করছে, ও যত অকারেন্স করছে, আপনারা বলতেছেন আমার বিয়ে হয়েছিল কিংবা আমার ছেলে আছে মেনে নিছে, এই মেয়ে তো বিয়ে হয়েছে তালাক দিয়েছে, বেচারা ওই ছেলেটার কোনো দোষী ছিল না।
একজন লোক তার ফেসবুকে স্ট্যাটাস দিছে যে এখনকার মেয়েদের ঠিকানা নাকি বাপের বাড়ি, তাই তাদের বাপের বাড়িতে সারা জীবনের জন্য থাকার ব্যবস্থা করে দিন। তো মেয়েরা যদি তার স্বামীর বাসায় উপযুক্ত সম্মান, ভালোবাসা, তারপরে হচ্ছে খোটা না শুনে মেয়েরা কিন্তু স্বামীর বাসায় থাকে। হ্যাঁ, অনেক মেয়েরা আছে স্বামী সংসার অভাব, কিন্তু গার্মেন্টসে চাকরি করে স্বামীর সংসার করতেছে না, স্বামীরা ফালাইতে যেতেছে সংসারের অভাবের কারণে ফালাই যায় না। মেয়েরা স্বামীরা ফালাই যায় কোনো না কোনো কারণ আছে, সে কারণগুলো হইতেছে মেয়েরা তার স্বামীর কাছ থেকে যে ভালোবাসাটা আশা করে সেই ভালোবাসাটা তার স্বামী থেকে পাইতেছে না। তারপরে হইতেছে তার স্বামী অন্যের বউয়ের প্রশংসা করবো, সে সুন্দরী, আমি দেখতে খারাপ, কুচ্ছিত, আমি তার ফ্যামিলির সামনে তার বউকে অপমান করবো, অপদস্থ করবো, সে আমি কি দেখে তার সংসারে থাকবে? একটা মেয়ে তার বাবা মাকে ছেড়ে তার স্বামী সংসারে যায় কেন? তার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। তুমি বাবা মার ভালোবাসা একদিকে, স্বামীর ভালোবাসা একদিকে, সে স্বামীর ভালোবাসা যদি না পায় তাহলে তো এখানে থাকবে।
বাইরে ভাই, এইদিকে আবার আলম হাসানকে সবাই মলম হাসান বলতেছে, মলম হাসান বলে তাকে সমর্থন দিচ্ছে, কারণ একটা মেয়ের সাথে দীর্ঘদিন সংসার করে এখন তাকে অপমান অপদস্থ করা হচ্ছে। আর সে বোন নামে সোশ্যাল মিডিয়াতে এত কিছু বলার কারণে তাকে সবাই মলম সাংবাদিক বলতেছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে আবার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে আলম হাসানের বউ শর্মিলা বিভিন্নভাবে কান্নাকাটি করে ভিডিও বানাচ্ছে, আর এতে বোঝা যাচ্ছে শর্মিলা নিজের ইচ্ছায় আসে নাই, সে বাধ্য হয়ে এসেছে। এতে বোঝা যায় শর্মিলা আলম হাসানের জন্য অনেকটাই পাগল।
আমার সাথে করা অন্যায়ের শাস্তি আমি দিব না, ওই খোদাই দিবে। শুধু ধৈর্য ধরে ওয়েট করেন, সময় মতো পেয়ে যাবেন। বুকে কষ্ট নিয়ে কাটিয়ে ফেলবো খুশির ঈদ। হে আমার কষ্ট দেওয়ার মানুষ, আপনাকে জানাই ঈদ মুবারক।
এদিকে আবার শর্মিলা এমনও বলেছে, সে আমাকে কন্টেন্টের জন্য এমনভাবে ব্যবহার করতো, পারে না পারে সে বাথরুমের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে।
8 মাস সংসার জীবনে ঘরে একটা সুতা আনলে ওই সুতার ভিডিও করে করে ছাড়ছে, সারাক্ষণ ক্যামেরা লাগানোই ছিল, আর পিছনে পারে না একবারে আমি বাথরুমে যে ওই ভিডিওটাও করে।
শর্মিলা ভাবি এই কথাটা মনে হয় ঠিকই বলছে, যারা কাপল ব্লগ করে তারা এত পরিমাণে ভিডিও করে সবকিছু নিয়ে, মনে হয় ভিডিওর অত্যাচারে সংসার টংসার ছাইরা বউরা জায়গা।
তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট করে কমেন্ট বক্সে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এইখানে বিদায় নিলাম, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন।